Everyone, welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC GD র আজকের অর্থাৎ মার্চ মাসের 7 তারিখের প্রথম শিফটের জিকে। প্রথম শিফটের যতগুলো জিকে আমি কালেক্ট করতে পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে কোন সালে নতুন দিল্লিতে প্রথমবারের মতো এশিয়ান গেমসের আয়োজন করা হয়? কোন সালে আমাদের ভারতের নতুন দিল্লিতে প্রথমবারের মতো এশিয়ান গেমসের আয়োজন করা হয়? এটা হয়েছিল 1951 সাল। 1951 সালে প্রথমবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল এবং প্রথমবারই অনুষ্ঠিত হয়েছিল আমাদের ভারতের নতুন দিল্লিতে। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে, প্রথমবার 1951 সালে, আর দ্বিতীয়বার যখন এশিয়ান গেমস ভারতে আয়োজিত হয় সেটা ছিল 1982 সাল। তো 1951 এবং 1982 সাল এই দু সালে ভারতে এশিয়ান গেমস আয়োজিত হয়। কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে? কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে? এটা রয়েছে বাংলাদেশ। বাংলাদেশের সাথে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে। বাংলাদেশের সাথে প্রায় 4096 কিমি সীমানা শেয়ার করে ভারত। ভারতের যে সমস্ত রাজ্যগুলি বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে সেগুলো হলো ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম। এই পাঁচটি রাজ্য বাংলাদেশের সাথে সীমানা শেয়ার করে। নোবেল গ্যাসগুলি পর্যায় সারণীর নিচের কোন গ্রুপের অন্তর্গত? নোবেল যে গ্যাস, সেই নোবেল গ্যাসগুলো পর্যায় সারণীর নিচের কোন গ্রুপের অন্তর্গত? পর্যায় সারণীর গ্রুপ 18, 18 নম্বর গ্রুপের অন্তর্গত নোবেল গ্যাসগুলো। নোবেল গ্যাস কোনগুলো? যেমন helium, neon, argon, krypton, xenon, radon, এগুলো সবই হলো নোবেল গ্যাস বা নিষ্ক্রিয় গ্যাস। 2011 সালের জনগণনায় জনসংখ্যা গণনার সময় কয়টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? 2011 সালের জনগণনায় জনসংখ্যা গণনার সময় কয়টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? এই প্রশ্নটা কিছুদিন আগে যে দিল্লি পুলিশ কনস্টেবলের পরীক্ষা হয়েছিল সেখানেও দিয়েছিল এবং আমি আমার যে প্র্যাকটিস সেট সেখানেও এই কোশ্চেনটা দিয়েছিলাম যে 2011 সালের জনগণনায় জনসংখ্যা গণনার সময় কয়টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল? মোট 29টি প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছিল, 29। নেক্সট, সবচেয়ে বেশিবার রঞ্জি ট্রফি জিতেছে কোন টিম? সবচেয়ে বেশিবার রঞ্জি ট্রফি জিতেছে কোন টিম? সব থেকে বেশিবার রঞ্জি ট্রফি জিতেছে মুম্বাই, এখনও পর্যন্ত 41 বার, এখনও পর্যন্ত 41 বার রঞ্জি ট্রফি জিতেছে মুম্বাই। নেক্সট, রঞ্জি ট্রফি ক্রিকেটের সাথে সম্পর্কিত। বেদ সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? বেদ সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? দেখো, বেদ সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল মাদ্রাজ। মাদ্রাজ অপশনে ছিল মাদ্রাজ, কলকাতা, এইভাবে অপশন ছিল মাদ্রাজ। তো বেদ সমাজের প্রতিষ্ঠাতা ছিলেন কেশবচন্দ্র সেন। কত সালে তিনি বেদ সমাজ প্রতিষ্ঠা করেন? 1864 সালে। কোথায়? মাদ্রাজে। নেক্সট, পোঙ্গল কোন রাজ্যের একটি উৎসব? পোঙ্গল কোন রাজ্যের একটি উৎসব? পোঙ্গল হলো তামিলনাড়ুর একটা উৎসব, তামিলনাড়ু। এবং এই পোঙ্গল উৎসব কতদিন ধরে চলে? এটা 4 দিনের উৎসব, অর্থাৎ 4 দিন ধরে পোঙ্গল উৎসব চলে। পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? পরিকল্পনা কমিশন গঠিত হয়েছিল 1950 সালের 15ই মার্চ, 1950 সালের 15ই মার্চ। এবং এই পরিকল্পনা কমিশনকে সমাপ্ত করা হয়, অর্থাৎ ভেঙে দেওয়া হয় কবে, কত সালে? সেটা হলো 2014 সালের 13ই আগস্ট, 2014 সালের 13ই আগস্ট। এবং এই পরিকল্পনা কমিশনের পরিবর্তে স্থাপন করা হয় নীতি আয়োগ। নীতি আয়োগ কত সালে? 2015 সালের 1 জানুয়ারি নীতি আয়োগ প্রতিষ্ঠিত হয়। কোন রাজ্য মুখ্যমন্ত্রী গ্রাম গাড়ি যোজনা শুরু করেছে? কোন রাজ্য মুখ্যমন্ত্রী গ্রাম গাড়ি যোজনা শুরু করেছে? এটা করেছে ঝাড়খণ্ড রাজ্য। ঝাড়খণ্ড রাজ্য এই যোজনা শুরু করেছে। সংবিধানের কোন পার্টটি সরকারি ভাষার সাথে সম্পর্কিত? সংবিধানের কোন পার্ট বা অংশটি সরকারি ভাষার সাথে সম্পর্কিত? দেখো পার্ট 17, পার্ট 17 সরকারি ভাষার সাথে সম্পর্কিত। অপশানে ছিল 17, 18, 19, এইভাবে অপশান ছিল। তো 17 নম্বর পার্ট সরকারি ভাষার সাথে সম্পর্কিত। 2023 সালের আগস্টে কে Grand Cross of the Order অনারে ভূষিত হয়েছেন? 2023 সালের আগস্টে কে Grand Cross of the Order Honour এ ভূষিত হয়েছেন? এটা হয়েছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। 2021-এ দাদা সাহেব ফালকে পুরস্কার কাকে দেওয়া হয়েছে? 2021-এর যে দাদা সাহেব ফালকে পুরস্কার সেটা কাকে দেওয়া হয়েছে? এটা দেওয়া হয়েছে 2021-এর যেটা রজনীকান্ত। 2022-এর আশা পারেখ এবং 2023-এর রেখা। নেক্সট, কবে ভারতে অর্থনৈতিক পরিকল্পনা শুরু হয়? কবে ভারতে যে আর্থিক বা আর্থিক পরিকল্পনা সেটা শুরু হয়? এটা শুরু হয়েছিল 1951 সালের 1 এপ্রিল, 1951 সালের 1 এপ্রিল। নিচের কোন প্রাচীন গুহা মধ্যপ্রদেশে অবস্থিত? নিচের কোন প্রাচীন গুহা মধ্যপ্রদেশে অবস্থিত? এটা হলো ভীমবেটকা, ভীমবেটকা গুহা মধ্যপ্রদেশে অবস্থিত। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কী ছিল? দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য কী ছিল? এটা হলো দ্রুত টেকসই ও আরও অন্তর্ভুক্তিমূলক বৃদ্ধি। দ্রুত টেকসই ও আরও অন্তর্ভুক্তিমূলক যে বৃদ্ধি সেটাই ছিল দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মূল উদ্দেশ্য। দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার যে সময়কাল সেটা হলো 2012 থেকে 2017। কিন্তু এই দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনা পুরোপুরি সমাপ্ত হওয়ার আগে এটাকে ভেঙে দেওয়া হয় এবং তার জায়গায় নেওয়া হয়, অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনার জায়গায় নিয়ে আসা হয় নীতি আয়োগকে। এছাড়া ভলিবল সম্পর্কিত একটা প্রশ্ন ছিল, এটা ঠিক প্রশ্ন পাওয়া যায়নি। তো আজকে খুব কম প্রশ্নই পাওয়া গেছে এবং যতগুলো আমি পেয়েছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তাই যে পর্যন্ত, ওকে, বাই।